সম্মানিত হাজরিন, গভীর মনোযোগ, সেই নামাজের প্রতি আকাঙ্ক্ষা থাকার জন্য, নামাজের প্রতি মনোযোগ থাকার জন্য, নামাজের প্রতি যত্নশীল থাকার জন্য আল্লাহর একজন বান্দার ইতিহাস থেকে আমরা জেনে আসি। আল্লাহর একজন প্রিয় যিনি অনেক বড় মাপের আলেম, যার নাম আব্দুল্লাহ মুবারক। ওই আব্দুল্লাহ মুবারক অত্যন্ত দামি একজন আলেম ছিলেন, অত্যন্ত দামি একজন বড় আলেম ছিলেন, অনেক বড় সুফি সাধক ছিলেন। ওই আব্দুল্লাহ মুবারক যখন মৃত্যুবরণ করে ফেললেন, মৃত্যুবরণ করার পর কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে মুবারক ওনার একজন শাগরিদ অথবা ওনার একজন মুরিদ, ওই মুরিদকে উনি স্বপ্ন যুগের মধ্যে দেখা দিলেন। যখন মুরিদকে স্বপ্ন যুগের মধ্যে দেখা দিলেন, মুরিদ তখন আব্দুল্লাহ ইবনে মুবারককে প্রশ্ন করেন, হ্যাঁ আমার আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার উস্তাদজি, আপনার কাছে জানতে চাই আপনার কবরের জিন্দেগি কেমন ভাবে কাটতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক শাগরিদকে জবাব দেয়, আমার কবরের জিন্দেগি আমার অত্যন্ত আরামদায়কভাবে কাটতেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক জবাব দিলেন, আমার কবরের জিন্দেগি সুন্দরভাবে কাটতেছে। আর শাগরিদ, তোমার কাছে আমার একটা প্রশ্ন, কিন্তু আমার পার্শ্ববর্তী একজন মানুষ যিনি ছিল খামার, সেই খামার দেখা গেল মানে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে অত্যন্ত দামি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সেই খামারকে অত্যন্ত সুন্দর সমাসের আসীনের মধ্যে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে দান করেছে। তখন আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা অনুযায়ী ওনার শাগরিদ যখন ঘুম ভেঙে গেল, পরের দিন খামারের বাড়ি তালাশ করতে লাগলেন। পার্শ্ববর্তী বাড়ির মধ্যে গেলেন, গিয়ে পার্শ্ববর্তী বাড়ি খামারের গিয়ে দেখলেন যে ওর বাড়ির মধ্যে কেউ আছে কি। ওই শাগরিদ যখন খামারের বাড়ির মধ্যে ঢুকলেন, দরজার মধ্যে নক করলেন, দরজার মধ্যে করাঘাত করলেন, কেউ আছে বাড়িতে? পর্দার ভিতর থেকে জবাব আসে, একজন মহিলার কণ্ঠে জবাব আসে, হ্যাঁ বাড়িতে আছি, তবে হ্যাঁ এই বাড়ির মধ্যে কোনো পুরুষ মানুষ নাই। মহিলা বলে, আপনার কি বলার বাহির দিতে বলুন, আমি শুনে নেব, এমনকি আমি আপনার কথার উত্তর করে দেব। সেই মহিলা পর্দার ভিতর থেকে কথা বলতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের সেই শাগরিদ অথবা মুরিদ সেই মহিলাকে প্রশ্ন করে, এই বাড়ির যে খামার ব্যক্তি ছিল, ওই খামার আপনার সম্পর্কে কি হয়? তখন ওই মহিলা জবাব দিল, ওই খামার আমার প্রাণপ্রিয় আদরের স্বামী, ওই খামার আমার স্বামী। কেন, তার ব্যাপারে কি আপনি কোনো ঋণ পান না আপনার কোনো কিছু পাওনা আছে? সেই স্বামীর জবাব দেন, না, আপনার কাছে আজকে আমি এমন একটি ব্যাপার নিয়ে এসেছি, এমন একটি ব্যাপার জানার জন্য আসলাম, আপনার স্বামীর আমলটা কেমন ছিল? একজন স্বামীর আমলের ব্যাপারে স্বামী ভালো না খারাপ, স্বামী ভালো না মন্দ, এর একমাত্র উদাহরণ, একমাত্র বেশি জাননেওয়ালা থাকে একজন স্ত্রী। একজন স্ত্রী স্বামীর ব্যাপারে যতটুকু মানে বুঝে পড়া থাকবে, একজন স্বামীর প্রতি একজন স্ত্রী যতটুকু জানবে বুঝবে, তার চাইতে দুনিয়ার জন্য আর কেউ বেশি স্বামীকে চিনবে না, বুঝবে না। সেই খামারের স্ত্রী জবাব দিল, আমার স্বামীর কোনো ভালো আমল ছিল না, তবে হ্যাঁ, যখন প্রতিদিন রাত্রবেলা ঘনিয়ে আসতো, তাহাজ্জুদের নামাজের সময় যখন চলে আসতো, তখন আমার স্বামী দেখতাম ওই ছাদের উপরে চলে যেত। তখন ছাদের উপরে গিয়ে আমার স্বামী আফসোস করতো। কেন আফসোস করতো? পার্শ্ববর্তী বিল্ডিংয়ের মধ্যে আমার স্বামী দেখতে পেত, ওই বিল্ডিংয়ের মধ্যে আল্লাহর একজন ওলি ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক যার নাম। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক বিল্ডিংয়ের মধ্যে তাহাজ্জুদের নামাজ সুন্দরভাবে আদায় করতেছে। ওইদিকে আমার স্বামী প্রতিদিন ছাদের মধ্যে উঠে গিয়ে আল্লাহর কাছে বলতো, গো আল্লাহ, ওই আব্দুল্লাহ ইবনে মুবারককে আপনি যেইভাবে আমল করার সুযোগ দিচ্ছেন, আব্দুল্লাহ ইবনে মুবারককে আমল করার জন্য যে সময়টুকু আপনি অবসর দিয়েছেন, ওগো আল্লাহ, আপনিও আমাকে এই সমস্ত ইবাদত বন্দেগী করার জন্য অবশিষ্ট সময় দিয়ে দাও। এই সমস্ত বলে আমার স্বামী শুধু আফসোস করত। সেই সাথে প্রশ্ন করলেন, আর কি ভালো আমল হতে পারে আপনার স্বামী? সেই মহিলা জবাব দেয়, যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন সাহেব আযান দিতেন, মুয়াজ্জিন সাহেব যখন মানুষদেরকে নামাজের জন্য ডাকতেন, মুয়াজ্জিন সাহেবের আযান যখন শুরু হয়ে যেত, আমার স্বামী খামার মানুষ লোহা পেটাতো। যখন মুয়াজ্জিন সাহেব আযান দেয়, মুয়াজ্জিন সাহেব যদি আল্লাহু আকবার আকবার আল্লাহু আকবার শব্দ বলে, যদি আমার স্বামীর সেই তলোয়ারখানা আমার যে লোহা পিটানো যে হাতুড়ি যদি স্বামীর মাথার উপরেই বাগিয়ে থাকে, আজানের শব্দ শোনার সঙ্গে সঙ্গে সামনের দিকে আর আনে না। আমার স্বামীর সঙ্গে সঙ্গে পিছনের দিকে সেই হাতুড়ি ফেলে দিয়ে এক দৌড়ে মসজিদের মধ্যে নামাজের জন্য দৌড়ে চলে যায়। সুবহানাল্লাহ।